সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, মুখী কচুর জমিতে কিভাবে সার প্রয়োগ করা হয় বা কিভাবে চাষ করা হয় আজকে জানানোর চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
আমাদের চাচা আজকে সার দিচ্ছেন নাকি?
যে এই ইউরিয়া, পটাশ, সালফেট আর গুরুদিন দস্তা
কি কি সার দিচ্ছেন কাকা এখানে? আচ্ছা আচ্ছা, সব একসাথে মিলিতভাবে দিচ্ছেন তাই তো?
হুম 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 হুম
বাহ চাচা, এখানে এই যে জমিটা দেখছি, এখানে কতটুকু কচু আপনার চাষ রয়েছে?
এ দু বিঘে।
দুই বিঘা, তাই তো?
হুম সার কচু বলা হয়,
এটাকে কি কচু বলা হয়? সার কচু, কেউ বলে ইরি কচু, কেউ বলে মুখী কচু নাকি?
ইরি গোছায়, মুখি গোছায়।
আচ্ছা আচ্ছা, দুই বিঘা জমিতে এই যে চাষ করছেন, এ গাছ তো বর্তমান পরিস্থিতি খুব চমৎকার দেখছি। এই সারটা দেওয়ার কতদিন পর চাচা পিলি করবেন?
এ কালকেরে পিলি করে ফেল দেবো।
ও আচ্ছা আচ্ছা, মানে আজকের সার দিচ্ছেন, কালকের এই জমিতে পিলি করবেন, দিয়ে আবার পানি দিবেন।
কালকের পিলি করে দেবো, দিয়ে আবার পানি দিয়ে দেবো, পানি দিয়ে দেবো। হুম না, কালকের পিলি দিয়ে তা পানি দেবো।
আচ্ছা আচ্ছা, পানি কি আজকে দিবেন নাকি? পিলি দেওয়ার পর, তাই তো? আচ্ছা, এই জমিটা এই যে আগাছা নেই দেখছি, একদম পরিষ্কার এবং খুব সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
হুম
চাচা, এটা কি দিয়ে পরিষ্কার করছেন আগাছা?
সব নিড়ুন দিয়ে পরিষ্কার করতে আছে।
এ কি আপনি একা করছেন?
না না না, জোন নিতে আছে।
জোন। আচ্ছা, অনেকে দেখছি যে আধুনিক এই যে মেশিন আছে, ওই মেশিন দিয়ে করতেছে।
হ্যাঁ, মেশিনও চষে নিচ্ছে। ওই খোলের ঘাসগুলো তার যা নষ্ট হবে না, খোলের ঘাসগুলো মেরে দিতে আছে জন্য।
আচ্ছা আচ্ছা, এই জন্য হাতে করলে ভালো হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, তা আজকের এই দুই বিঘা জমিতে কতটুকু পরিমাণে সার দিচ্ছেন?
এর সাধ্য আছে আড়াই বস্তা, তার অর্থাৎ হইল দেড়শো কেজি,
দেড়শো কেজি, অর্থাৎ দেড়শো কেজি না, যদি আপনার আড়াই বস্তা হয় তাহলে পঞ্চাশ কেজি করে বস্তা, তাহলে পঞ্চাশ পঞ্চাশ একশো পঁচিশ কেজি।
একশো একশো পঁচিশ কেজি
একশো পঁচিশ কেজি আপনি সার একদিনেই দিবেন এই দুই বিঘা জমিতে?
একদিনই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, মুখী কচু মূল্য তো আমরা জানি যে অধিক ফলন পাওয়া যায়, এই দুই বিঘা জমিতে কতটুকু ফলন আপনি পেতে পারেন?
যদি ফলন যদি কমও যদি হয় তো একশো ষাট মনে হবে
আশি মন করে বিঘা প্রতি।
হবে। আর যদি ভালো হয় তাহলে সর ওপরে চলে যাবে।
আচ্ছা, তাহলে দুইশো মনও হবে। আচ্ছা, এর আগেও তো আপনি অনেকবার মুখী কচু লাগাইছেন এবং অন্যান্য চাষাবাদও তো অনেক করেন, আপনি তো গ্রামের একটা বড় চাষি।
হ্যাঁ, দুশো মনে হবে। হুম
সেই ক্ষেত্রে আপনি বলবেন যে চাষিদের বর্তমান মুখী কচু চাষটা করলে কেমন খরচ বা কেমন আয় ব্যয়?
আমি একশো দশ মন পর্যন্ত পাইছি বিঘেই, দশ মন।
একশো দশ মন। আচ্ছা, দাম বা কেমন থাকে বাজারে বিক্রি করতে?
দাম পঁয়ষট্টি সত্তর এরম বেচেছি,
আলহামদুলিল্লাহ, তাহলে তো দামও ভালো থাকে।
ওই তার আগের বছর বেচেছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে দাম ভালো থাকে প্রথম পর্যায়ে, ঠিক আছে।
আর গত গত বছর লাস্ট পর্যন্ত বেচলাম পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
আর পঞ্চান্ন টাকা, তাই তো? মানে প্রথম পর্যায়ে একটু বাজার ভালো থাকে, আস্তে আস্তে কমে।
বাজার ভালো কম।
কাকা আপনার নাম কি?
আমার নাম রূপচান,
রূপচান। বয়স কত হবে আপনার?
বয়স বাহাত্তর হবে।
বাহাত্তর বছর। দর্শক আপনারা দোয়া করবেন চাচা যেন সুস্থ শরীরে এবং সুন্দর মন নিয়ে এই যে কাজ করতেছে, এটা কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। চাচা আমি দোয়া করি আপনার জন্য, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, দোয়া করি বাপ।
হ্যাঁ, এই বছর ধান কতটুকু আছে?
ধান সাড়ে নয় বিঘা আছে।
সাড়ে নয় বিঘে। আমার চাচা যে ছোটো কাল থেকেই দেখেছি যে মাঠে কিন্তু তার চাষাবাদ অনেক এবং আমাদের গ্রামের একজন বড় চাষি, এবং তিনি চাষাবাদ করতেই আছেন আজ প্রায় দীর্ঘদিন ধরে। তা সবাই দোয়া করবেন চাচার জন্য, যিনি সুস্থ শরীরে যেন সুন্দরভাবে এই কাজ কাম করে যেতে পারে।
মোটরও আছে চাচার, মানে চাচার মোটরও আছে।
মটরও আছে চাচা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সবাই দোয়া করবেন।